রুটি তৈরি করার আগে তাওয়ার উপরে একটু হারপিক দিয়ে নিন, তারপরে দেখুন ম্যাজিক যা ঘটবে, পুরোই অবাক হয়ে যাবেন। সংসার খরচ বাঁচাতে এই কাজটি অবশ্যই করবেন। বর্তমানে জিনিসপত্রের যা দাম বেড়েছে, আমরা কিন্তু সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছি। তাই এই হারপিকের ব্যবহারটা অবশ্যই করবেন। আর অবশ্যই সেটা রুটি করার আগে। আমরা প্রতিনিয়ত রুটি অথবা পরোটা তৈরি করছি। পরোটা অথবা রুটি তৈরি করার আগে যদি তাওয়ার উপরে একটু হারপিক দিয়ে নেন তাহলে আপনি নিজেরাই চমকে যাবেন। এতটাই উপকারী একটি জিনিস তৈরি হবে, আপনার সংসার খরচ বাঁচিয়ে দিবে। তো দেখুন, এখানে আমি তাওয়াটা চুলার উপরে বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হারপিক। তবে তাওয়াটা চুলার উপরে বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে দিতে হবে। তো আমি গ্যাসটা অন করে দিয়েছি আর এইভাবে আস্তে আস্তে হারপিক দিয়ে দিচ্ছি। এই হারপিকটা কিন্তু আমি কিচেনেই ব্যবহার করি। অনেকে এখন নাক সিটকাবেন, হারপিক কেউ রান্নাঘরে নিয়ে আসে বা হারপিক কেউ তার উপরে দেয়। বন্ধুরা, হারপিক কিন্তু নিজে জীবাণু নয়, এটা জীবাণু ধ্বংস করে, এটা একটি কেমিক্যাল। তাই হারপিক এভাবে আপনি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং সোডা। বেকিং সোডা এই হারপিকের উপরে দিয়ে আমি পুরো তাওয়ায় লাগিয়ে দিব। তাওয়ার কোনো অংশ কিন্তু বাদ দিব না। আপনি এটা এইভাবে চামচের সাহায্যে অথবা খুন্তির সাহায্যে লাগিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে লাগাচ্ছি এভাবেই লাগিয়ে নিতে হবে, পুরো তাওয়ার গায়ে গায়ে এভাবে লাগিয়ে দিতে হবে। আর এটা কিন্তু রুটি করার আগেই করতে হবে, রুটি করার পরে করলে চলবে না। তো দেখুন, এইভাবে আমি রুটি করার আগেই তাওয়াটা গরম করে নিয়েছি আর এভাবে লাগিয়ে দিচ্ছি। এরই মাঝে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কেননা তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে এটা নিয়ে আমি চলে এসেছি সিঙ্কে। এবারে একটি নিয়েছি স্টিলের স্ক্রাবার। আমরা যে স্টিলের স্ক্রাবার দিয়ে থালা বাসন পরিষ্কার করি সেটা। এবারে আমি এই তাওয়াটা একটা ঘষা দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে এটা কেমন কাজ দেয়। আমরা প্রতিনিয়ত রুটি পরোটা তৈরি করছি, আর রুটি পরোটা তৈরি করতে গেলেই দেখবেন এইরকম তাওয়াটা পুড়ে যায়। আর রুটি করলে তো তেমন না পুড়লেও যখনই আপনি এখানে পরোটা করবেন তেলে আর আগুনের এই হিটে দেখবেন তাওয়াটা আস্তে আস্তে পুড়তে থাকে। আমরা কিন্তু একটা তাওয়া বেশ অনেক দাম দিয়েই কিনি। তো তাওয়াটা যদি এভাবে পরিষ্কার না করি তাহলে কিন্তু তাওয়াটা আস্তে আস্তে নষ্টই হয়ে যাবে। আর বর্তমানে জিনিসপত্রের যা দাম, এরকম একটি তাওয়া কিনতেও কিন্তু বেশ অনেক টাকাই লেগে যায়। তো আপনার বাসায় যে কোনো দামি তাওয়া হোক, কমা তাওয়া হোক, এটা কোনো ব্যাপার না। আপনি প্রতি সপ্তাহে অন্তত একদিন এইভাবে একটু হারপিক আর একটু বেকিং সোডা দিয়ে গরম তাওয়ার উপরে যদি একটা ঘষা দেন, দেখবেন একেবারে চকচকে হয়ে যাবে। আপনার সংসার খরচ বাঁচাতে আপনি এই কাজটি অবশ্যই করবেন। আমি একই রেমেডি দিয়ে এই তাওয়ার নিচটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, এতদিনকার পুড়ে যাওয়া তেল চিটচিটে আঠালো ময়লা নিমেষেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। আমার তাওয়াটা কিন্তু আমি প্রতি সপ্তাহে অন্তত একদিন এভাবে পরিষ্কার করি। দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে। যে কোনো পোড়া পাতিল পোড়া জিনিস কিন্তু আপনি এভাবে পরিষ্কার করতে পারবেন। এভাবে আপনি যখন পরিষ্কার হয়ে যাবে নর্মাল পানি দিয়ে তো ধুয়ে নেবেন, নেওয়ার পরে একটু গরম পানি দিয়ে ধুয়ে নেবেন, আর কোনো সমস্যা থাকবে না। আপনারা একটি হারপিক কিচেনে রেখে দিবেন, সেটা বাথরুমে নেবেন না। এই হারপিক দিয়ে কিচেনের এই ছোটোখাটো কাজগুলো করবেন, দেখবেন আপনাদের কাজের অনেক সুবিধা হবে। তো তাওয়াটা আমি এইভাবে ধুয়ে নিলাম এবং আপনাদের দেখাচ্ছি কেমন চকচকে ঝকঝকে হয়ে গেল। তাই আপনারা অন্তত রুটি সেঁকার আগে এই কাজটি করবেন। রুটি সেঁকতে গেলে কিন্তু তাওয়াটা আবারও বেশি পুড়ে যাবে, তাই রুটি সেঁকার আগে তাওয়াটা এইভাবে পরিষ্কার করে নেবেন।
তাহলে দেখবেন একটি তাওয়া দীর্ঘদিন নতুনের মতো থাকবে এবং দীর্ঘদিন টেকসই হবে। এটা আর আপনাকে পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে ফেলে দেওয়া লাগবে না। তো ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়, ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। তো এরকম নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।